আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবর মতন আমি আবার একটা ইসলামিক ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হলো এই যে আমরা নামাজে যে ভুল ভ্রান্তি হয়ে গেলে সাহু সিজদা কিভাবে করব, প্র্যাকটিক্যালি আমি আপনাদের শিখাবো কিভাবে আমরা সাহু সিজদা করব। চলুন আমরা দেখি। মূল কথা হলো নামাজে যদি ভুল যায়, অনিচ্ছাকৃত ভাবে যদি নামাজে ভুল যায় তাহলে আমরা সাহু সিজদা করলে নামাজটা ঠিক হয়ে যাবে। আর ইচ্ছাকৃত ভাবে যদি আমরা ভুল করে থাকি তাহলে কারণ নামাজটা পুরোভাবে নষ্ট হয়ে যাবে। এখন আমাদের জানতে হবে কি কারণে আমাদের সাহু সিজদা হচ্ছে। আমরা যদি নাই জানি যে আমাদের কোন কারণের জন্য আমরা সাহু সিজদা দেব, এটা যদি আমরা মূলত নাই জানি তাহলে গেলাম আমরা দিতে পারতেছি না। মূল হচ্ছে প্রথমত আমাদের জানতে হবে কি কারণে আমাদের সাহু সিজদা দিতে হবে এবং কিভাবে দেব। তাই ভিডিওটার শেষে আমি দেখিয়ে দেবো যে কিভাবে সাহু সিজদা দেয় আর কি কারণে দিতে হয়, সেগুলো আমি আপনাদেরকে তুলে ধরতেছি। দেখবেন যে নামাজের ভিতর যদি এইসব ভুল ভ্রান্ত আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি সাহু সিজদা দিয়ে আপনি নামাজটাকে সুন্দর করে নেবেন। চলুন ভিডিওটা বেশি লম্বা করতে চাচ্ছি না, মূল কথায় চলে যাই। প্রথমত হলো যে আমাদের আলহামদুলিল্লাহ সূরা এটা সম্পূর্ণ পড়া। আসলে আমরা যদি এটা সম্পূর্ণ নাই পারি তাহলে হলো আমাদের সাহু সিজদা দিতে হবে। এখন এখানে একটা প্রশ্ন হলো যে অনেক মানুষ আলহামদুলিল্লাহ সূরা পারে না। এখানে কিছু মানুষ যারা পারে না তা হচ্ছে যেমন দেখা যাচ্ছে নব মুসলিম, যে এইমাত্র মুসলমান হয়েছে, এইসব মানুষ কলাম আলহামদুলিল্লাহ সূরা পারে না। এদের জন্য এখানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই ক্ষেত্রে তারা এইসব পাঠ করবে যারা পারে না, কিন্তু পারার জন্য শেখার জন্য আগ্রহী। এখন দেখা যাচ্ছে এক ধরনের মানুষ শেখার জন্য আগ্রহী না, কিন্তু সে যদি এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো পাঠ করে তাহলে বললাম তার নামাজটা হবে না। এখন দেখা যাচ্ছে শেখার জন্য আগ্রহী, এই ক্ষেত্রে তিনি করতে পারে কি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়তে পারে। এটা করা আলহামদুলিল্লাহ সূরার সাথে সূরা আবার মিলানো, অন্য একটা সূরা কি আবার মিলাতে হবে। আমি দেখা যাচ্ছে অনেক মানুষ আছে আলহামদুলিল্লাহ সূরা অতি তাড়াতাড়ি নামাজ পড়তে যায়, আলহামদুলিল্লাহ সূরা পড়ে, আলহামদুলিল্লাহ সূরা পড়ার পর সাথে সাথে অন্য সূরা না পড়ে রুকুতে চলে যায়, রুকুতে চলে যায়, রুকু তাসবিহ তাহলিল পাঠ করার পর তার মনে খেয়াল পড়ে যে হায় হায় আমি তো অন্য সূরা মিলাইলাম না। এই সব ক্ষেত্রে সে লাস্টে কি করবে, সাহু সিজদা দিবে। তাই আমি দেখিয়ে দেবো কিভাবে সাহু সিজদা দিতে হবে এবং মূল কথা হচ্ছে কি কারণে দিতে হবে আমি সেগুলো বলতেছি। এটা করতে হবে। এটা করার পর যদি আমরা আলহামদুলিল্লাহ সূরা পড়লাম, আলহামদুলিল্লাহ সূরার সাথে যদি অন্য সূরা না মিলাই তাহলে সাহু সিজদা দিতে হবে। 3 নম্বর হলো কারণটা, সেটা হলো কি আমাদের রুকু থেকে যখন আমরা রুকু থেকে উঠবো, ওঠার সময় কি আমাদের সোজা হয়ে দাঁড়াতে হবে। আমাদের এখানে অনেক মানুষ আছে, আমাদের বর্তমান সমাজের মানুষগুলো রুকুতে যাওয়ার পর সোজা হয় না, সোজা না হয়ে আবার সাথে সাথে কি করে সিজদায় চলে যায়। সিজদায় যাওয়ার কারণে গেলাম এটা সাহু সিজদা চলে আসবে। আমরা যারা রুকু থেকে উঠি, ওঠার সময় সোজা হয়ে দাঁড়িয়ে দেবে। এখানে কি সামি আল্লাহু লিমান হামিদা বলে যখন উঠবো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এই দোয়াটা পড়ে এতটুকু সময় কি করতে হবে, এখানে দেরি করতে হবে। আসলে এখানে যদি আমরা দেরি না করি, আমরা রুকু থেকলাম, রুকু থেকে সাথে সাথে আমরা যদি সিজদায় চলে যাই, সোজা হয়ে না দাঁড়াইয়ে যদি সিজদায় চলে যায় আমাদের বাম সাহু সিজদা আসবে। 3 নম্বর চলে গেল। 4 নম্বরের যে কথাটা হলো সেটা হলো আমাদেরকে সেজদা।
দেখেন আমরা সিজদা দেওয়ার সময় যখন সিজদা দিব, এই সিজদা দেওয়ার সময় আমাদের আরেকটা সিজদার মাঝখানে একটু দেরি করতে হবে। প্রথমটা সিজদা দিয়ে, মানে প্রথম সিজদা দিলাম, সিজদা দিয়ে তোমার এতটুকু সিজদা দিয়ে আমি এতটুকু হাত উঠিয়ে আবার এতটুকু চলে যাই সাথে সাথে, আসলে হবে না, ঠিক আছে? আমরা এই যে সিজদা দিয়ে সাথেই এতটুকু ঘুরে আবার এইভাবে চলে গেলাম, যেমন দেখা যাচ্ছে এই যে সিজদা দিলাম আবার এরকম এতটুকু এরকম চলে গেলাম, আসলে কোনো এটা হবে না। মন কি এটা হবে না। আমাদেরকে এই যে সিজদাটা দিতে হবে, সিজদাটা দিয়ে যখন উঠবো, ওঠার সময় এরকম বসতে হবে, এরকম পরিপূর্ণভাবে বসতে হবে। সিজদা দেওয়ার সময় দুই সিজদার মাঝখানে কি দেরি করে, সেখানে একটা দোয়া আছে, সেই দোয়াটা হলো এই যে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি, এই দোয়াটা ওইখানে পাঠ করতে হবে, ঠিক আছে? আমরা যদি না করি আমাদেরকে কেমন সাহু সিজদা দিতে হবে। 3 নম্বর 4 নম্বর চলে গেল। 5 নম্বর হলো কি, যে কি আমাদেরকে ইমাম সাহেব, যে ইমাম তার জন্য কি কেরাত নির্ধারিত, মানে জোরে বা আস্তে, যে কোন ফজরের নামাজে কেরাত জোরে পড়া, আসরের নামাজে আস্তে পড়া, জোহরের নামাজে আস্তে পড়া, মাগরিবের নামাজে কেরাত জোরে পড়া, এশার নামাজে কেরাত জোরে পড়া। এই ক্ষেত্রে আমাদের কেরাত যেই রাত যেই নামাজে কেরাত জোরে পড়া সেই কেরাত আমরা জোরে পড়বো, যেখানে আস্তে পড়া সেখানে আস্তে পড়তে হবে। এটা চলে গেল। তারপর কি করতে হবে আমাদের দরমিয়ানি বৈঠক, যে বৈঠকটা দেখেন যেমন দেখা যাচ্ছে 4 রাকাত নামাজ, জোহরে আসরে এশায় 4 রাকাত নামাজ, এই 4 রাকাত নামাজে কি করলাম আমরা মূলত ভাবে 4 রাকাত নামাজে আমরা ওই যে 2 রাকাতে আমরা না বসে দরমিয়ানি বৈঠক না করে আমরা উঠে গেলাম। এই ক্ষেত্রে বললাম আমাদেরকে সাহু সিজদা দিতে হবে, আমাদের 2 রাকাত নামাজ পড়তে হবে, 2 রাকাত নামাজ পড়ে দরমিয়ানি বৈঠক করতে হবে, দরমিয়ানি বৈঠক যেটা করার পর আমাদের একবার উঠতে হবে। আমরা যদি একবারে টানা 4 রাকাতে পড়ে যাই দরমিয়ানি বৈঠক না করে আমাদের সাহু সিজদা দিতে হবে। তারপর হচ্ছে কি বেতের নামাজে দোয়ায় কুনুত পড়া। এখানে আমরা বললাম অনেক মানুষই দোয়ায় কুনুত পারি না, আসলে আমাদের শিখানো অবস্থায় আমরা যদি কোনো একজন ইমাম সাহেব হোক বা যে কোনো একজনের কাছে আমরা শিখতেছি, শিখা অবস্থায় এই দোয়াই কেন যদি আমরা না পারি শিখা অবস্থায় আমরা এখানে অন্য কিছু সূরা ইখলাস পাঠ করতে পারি। আর যদি আমরা না শিখে যদি সূরা ইখলাস পাঠ করি তাহলে কোনো নামাজ নষ্ট হয়ে যাবে মূলত হবে। এই জন্য কি আমাদেরকে শিখা অবস্থায় এটা করলে সমস্যা নাই, আর যদি না শিখে আমরা করি তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। এটা করা। তারপর দিতে হচ্ছে কি 2 রাকাত নামাজে প্রথম 4 রাকাত নামাজের জন্য 2 রাকাত নামাজে ইমাম সাহেব কেরাত নির্ধারিত করবে, এটা করবে। তারপর কি করবে আমাদের ওয়াজিব, নামাজের ভিতরে যে ওয়াজিব গুলো, যেটা হচ্ছে রুকু করা, সেজদা করা, সেজদা না রুকু হইতে সোজা হওয়া, তারপর সেজদা দুই সেজদার মাঝখানে বসা, এই সেই সবগুলো ওয়াজিব গুলো আছে, সেই ওয়াজিব গুলো কি তারতিব ঠিক রাখতে হবে আমাদেরকে, সেই সুন্দর করে করতে হবে। এবং ফরজ গুলো, আমাদের যে ফরজ গুলো আছে সেই ফরজ গুলো আমাদেরকে ঠিক রাখতে হবে নামাজের জন্য। এইসব করা, এই যেগুলো বললাম এই সবের ভিতর যদি আমাদের নামাজের ভিতর যদি কোনো রকম ভাবে অনিচ্ছাকৃত ভাবে, ইচ্ছাকৃত একটা জিনিস আর অনিচ্ছাকৃত ভাবে আর একটা জিনিস, এখন যদি আমরা ভুলবশত ভাবে আমরা যদি এটা করে ফেলাই তাহলে আমাদেরকে সাহু সিজদা দিতে হবে। আর যদি আমরা এটা ভুলবশত না করে ইচ্ছাকৃত ভাবে করিয়া, যেমন দেখা যাচ্ছে 4 রাকাত নামাজ আমরা দরমিয়ানি বৈঠকটা না বসিয়া আমরা একবার 4 রাকাত শেষ করে নামাজটা শেষ করতে পারি, এইভাবে দেখা যাচ্ছে সময়কে বাঁচানোর জন্য এমন একটা খেয়াল যদি কারো আসে তাহলে গেলাম নামাজ নষ্ট হয়ে যাবে, আমাদের 2 রাকাতে বসতেই হবে। তারপর কি করবো, আসসালামু আলাইকুম বলে নামাজটা শেষ করতে হবে।
এটা করতে হবে। যে এখন মূল কাহিনী হচ্ছে, এটা হলো আমরা কারণটা জানতে পারলাম যে এইসব কারণের জন্য কি আমাদের সিজদা সাহু দিতে হবে। এখন সিজদা সাহুটা আমরা কিভাবে দেবো, এটা তো আসলে আমাদের জানতে হবে যে আমরা কোন তরিকায় দেবো, কিভাবে দেবো। দেখেন, নামাজটা যখন আমরা পড়বো, নামাজটা পড়ার পর এই ভুলগুলো যদি আমাদের নামাজের ভিতর হয়ে থাকে, হয়ে থাকার পর আমাদের কি করতে হবে, করণীয় কি, যেমন 2 রাকাত নামাজ হোক বা 4 রাকাত নামাজ হোক, যেখানে আমাদের বলেছে লাস্টের রিকাতে, লাস্টের বৈঠকের জন্য আমরা আত্তাহিয়াত পাঠ করবো। আত্তাহিয়াত পাঠ করে ডান দিকে আসসালামু আলাইকুম বলে একবার সালাম ফিরাবো। একবার সালাম ফিরানোর পর আমরা কি করব, রুকুতে যাবো। আল্লাহু আকবার বলে রুকুতে যাব। এখানে রুকুতে যাওয়ার পর কি করবো, আমরা রুকুতে তাসবিহ আছে আল্লাহ সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, এটা পাঠ করবো। আমরা আবার উঠবো, ওঠার পর এখানে যে দোয়াটা আছে আমরা দোয়াটা পড়বো। আমরা আবার একটা সিজদায় যাবো, ঠিক আছে? আমরা আবার কি আরেকটা সিজদা দেবো, এখানে দুইটা সিজদা দেবো। আমরা দুইটা সিজদা একই নিয়মে দেবো, কিন্তু সিজদা যে তাসবিহগুলো আছে আমরা এগুলো পাঠ করবো। দুই সিজদা শেষ, আমরা ওঠার পর যেখানে বসবো এখানে আমরা আবার আত্মাহিত পড়বো, দুরূদ শরীফ পড়বো এবং দোয়া মাসুরা পড়বো। এই তিনটা আমরা আবার পুনরায় পাঠ করবো। পাঠ করার পর তারপর আমরা ডাইনে সালাম ফেরাবো, বামে সালাম ফেরাবো। এটা হলো সাহু সিজদা। আর মূলত যে কারণগুলো বললাম, এই কারণ যদি আপনাদের আমার নামাজের ভিতর হয়ে থাকে তাহলে আমাদেরকে সাহু সিজদা দিতে হবে। আমাদের যে কারণে আমরা সাহু সিজদা দিব, আমরা মূলত ভাবে জানতে পারলাম যে কি কারণে আমাদের সাহু সিজদা দিতে হবে এবং কিভাবে আমরা সাহু সিজদা দিব। মূলত হচ্ছে যে আমাদের যে ভুলগুলো, যে এই ভুলগুলো যদি আমাদের নামাজের ভিতর হয়ে থাকে অবশ্যই আমরা সাহু সিজদা দিয়ে আমাদের নামাজটাকে আমরা সুন্দর করে নেব। আর যদি সাহু সিজদা না দেই আমাদের নামাজটা কি পরিপূর্ণভাবে নষ্ট হয়ে যাবে, বাদ হয়ে যাবে। তাই জন্য বিশেষ করে একটাই কথা যে আমাদেরকে জানতে হবে কি কারণে সাহু সিজদা দিলাম আর কিভাবে সাহু সিজদা দিলাম। আমি সম্পূর্ণভাবে আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, এরকম ভালো ভালো ভিডিও আপনারা আবার পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।